চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বাংলাদেশ নাগরিকের উপর ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক হামলার প্রতিবাদে জাতীয় নাগরিক কমিটি মুক্তাগাছা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বিক্ষোভ ও মশাল মিছিলের আয়োজন করা হয়। উপজেলা মুক্তাগাছা পৌরসভার মূল ফটকে জাতীয় নাগরিক কমিটি মুক্তাগাছা ও বৈষম্য বিরোধী ছাত্র জনতা রাত সাড়ে আটটায় মশাল হাতে জড়ো হয় এবং সংক্ষিপ্ত বক্তব্য শেষে একটি মিছিল বিক্ষোভ বের হয়ে শহরের মূল সড়কগুলো প্রদক্ষিণ করে। উপস্থিত ছাত্র জনতা মশাল মিছিলে স্লোগান দিতে থাকে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি, ভারতের ভারতের আগ্রাসন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা খায়রুল ইসলাম বলেন, আমাদের জীবন থাকতে ভারতের আগ্রাসন মেনে নেওয়া হবে না। জীবন গেলেও দেশের এক ইঞ্চি মাটিও ছেড়ে দিতে পারি না। যারা ভারতের তাবেদারি করবে তাদেরকেও ছাড় দেওয়া হবে না। এ সময় বক্তব্য দেন জাতীয় নাগরিক কমিটির নেতা কৃষিবিদ মাহমুদুল হাসান লিটন, ডক্টর মাকামে মাহমুদ, প্রকৌশলী ফরহাদ আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা খায়রুল ইসলাম, আল মাহফুজ শান্ত, নাহিদুল হক, মিরাজ নূর, মোহাম্মদ আরিফুল ইসলাম আলামিন প্রমুখ। স্থানীয় ছাত্র জনতা মশাল মিছিলে উপস্থিত ছিলেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।